আমি সমস্যা বলতে আমার জ্বর, শরীর বিষ বেদনা, এইখানে প্রবলেম, শরীরের জ্বালা যন্ত্রণা, হাত পা জ্বালা যন্ত্রণা করে এ লেগেছে।
কি ভর্তি আছেন আপনি?
হ্যাঁ, ভর্তি।
কবে ভর্তি হয়েছেন?
হ্যাঁ, গেছে কালকে।
তা আপনার সমস্যা কি?
সমস্যা হইতে জ্বর, শরীরের বিষ বেদনা, পা
না না, আপনার এখন যে সাংবাদিক তারা ডাকাইছেন, আপনার সমস্যাটা কি হইতাছে?
সামাজিক কাছে সামাজিক টাকানোর প্রয়োজন বলতে আমার আয়ুষ্মান কার্ড ছিল না।
হ্যাঁ
এই কালকে ভর্তি হওয়ার পরে আমার ডাক্তার জিজ্ঞাসা যে তোমরা আয়ুষ্মান আছে? আমি না, আমার আয়ুষ্মান নাই। আয়ুষ্মান নাই বল কইছে পরে আরেকজন কইছে আয়ুষ্মান কার্ড এখানে করন যা কই গেলাম। এই কথা কইছে পরে আমি নিয়ে কার্ড জমা দিছি, আধার কার্ড জমা দিছি।
হুম
দিছি পরে তোমার রেশন কার্ড আছে, আছে রেশন কার্ড জমা দিছি, রেশন কার্ডটা আইন, রেশন কার্ডটা আইন না দিছি পরে এবার card number, Aadhaar card number সব কিছু রাখছে, আমার ছাপ রাখছে, রেখে দেবো দুপুর দিকে আইও। দুপুর দিকে গেছি পরে ও হইছে না, ও বিকালে আইও। বিকালে গেছি, বিকালে গেছি ওরকম হইছে না কালকে। আজকে গেছি গিয়া কই আমি দাদা আমারটা খিতা ও হইছে না তো, আচ্ছা আয়ো গরম গরম গেছি আজকে আবার ছবি তুলছে, ছবি তুললা কইছে দুপুর যায়, দুপুরে গেছি পরে হইছে না, বিকাল দিকে যায়। তো বিকালে গেছি চারটা গেছে, আমি সাড়ে তিনটা পৌনে চারটে গেছি।
মানে দুই দিনের দিনে আজকে পাইছেন আপনি?
হ্যাঁ, আজকে পাইছি।
তো এই দুই দিন ধরে যে আপনার ওষুধপত্র লাগতেছে, এটা কই থেকে আনছেন আপনি?
এটি আমার নিজের কিনা।
মানে দোকান থেকে কিনতে লাগছে?
হ্যাঁ, দোকান থেকে।
কত টাকার ওষুধ কিনছেন?
অনুমানিক তিন হাজার টাকার উপর হইব।
আচ্ছা, তো আয়ুষ্মান কার্ডটা কি এন্ট্রি হয়েছে না?
না না, হ্যাঁ কইছে কার্ডটা দেওয়ার পরে আমি কইছি দাদা আপনি এমন কোনো কাজ আছে নি? না, কোনো কাজ নাই, তুমি নিয়ে জমা দাও, দিলে হইব। বাস আমি কার্ড কার্ডটা লিয়ে পড়ছি, আমি দিছি ডাক্তারের কাছে।
তো আজকে যে আপনি ভর্তি দুই দিন হয়েছে, এখন পর্যন্ত আয়ুষ্মান কার্ড পাওয়ার সত্ত্বেও আপনি কি কোনো ওষুধপত্র পাইছেন হসপিটাল থেকে?
হুম, না না, কেন পাইছি না?
কেন পাইছেন না?
আমি আমার কার্ড নাই বলতে এলাকে দেয় না তারা।
তো কার্ড তো এখন আপনার কাছে দেখলাম আছে, কে এন্ট্রি করব?
আর তারা কইতেছে যে এন্ট্রি হয়েছে না, যারা দিছে আমার হ্যাঁ এন্ট্রি করবো।
কি কোত্থেকে আপনি পাইছেন এটা?
আমি মানে জায়গা জমাইছি, হ্যাঁ আমার এন্ট্রি করে দিব।
মানে আয়ুষ্মান মিত্র, এটা কোন হসপিটালে?
হ্যাঁ, এটা মধুপুর,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ির রাস্তা মাথা পূর্ব গোকুলনগর, সজল দাস।
নাম কি?
স্বর্ণকমল জুয়েলার্স নিয়ে এসেছে শারদার্ঘ অফার থার্টিয়েথ সেপ্টেম্বর থেকে tenth October two thousand twenty four. সোনা এবং হীরের গয়নার উপর পান দুর্গাপুজোয় আকর্ষণীয় অফার। হান্ড্রেড পার্সেন্ট ছাড় হীরের, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় সোনার গয়নার মজুরিতে। মেগা লাকি ড্রতে তিরিশ গ্রাম সোনার গয়নার সাথে প্রতিদিন লাকি ড্রতে তিনটি হোম অ্যাপ্লায়েন্সেস। প্রতিটি কেনাকাটায় সুনিশ্চিত উপহার, আর পুরনো গয়নার এক্সচেঞ্জের সুবিধেও আছে। Terms and conditions apply.